মা এবং বোনদের ভূমিকা ইসলামী সমাজ ব্যবস্থায় কি হওয়া উচিত, পিতা এবং মাতার ভূমিকা সন্তানের সাথে ইসলামী সমাজ ব্যবস্থায় কি হওয়া উচিত। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু তাআলা তার নিজের ইবাদতের পরে, তার নিজের আনুগত্যের আদেশের পরে সর্বপ্রথম যাদের আনুগত্য এবং যাদের অনুসরণ এবং যাদেরকে মানার আদেশ দিয়েছেন তারা হচ্ছে আমাদের পিতা এবং মাতা। আনিশকুরলি ওয়ালিওয়ালিদাইক, হে দুনিয়ার মানুষ, তোমরা আমার শুকরিয়া আদায় করো এবং আমার শুকরিয়া আদায়ের পরে তোমাদের পিতা মাতার শুকরিয়া আদায় করো। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দুনিয়ার মানুষের প্রতি আদেশ। তো পিতা মাতার অবস্থান ইসলামী সমাজে টাকা পয়সা দিয়ে নির্ধারিত হয় না, ধন দৌলত দিয়ে নির্ধারিত হয় না, বাড়ি গাড়ি দিয়ে নির্ধারিত হয় না, বাপের টাকা আছে কিনা, বাপের ধন সম্পদ আছে কিনা, বাপ খাওয়াতে পারে কিনা, এগুলো দিয়ে ইসলামী সমাজে পিতা মাতার অবস্থান নির্ধারিত হয় না। পিতা মাতার অবস্থান ইসলামী সমাজে অদৃশ্য, নেকির কারণে, সম্মানের কারণে, মর্যাদার কারণে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশের কারণে পিতা মাতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উঠাতে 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 উপরে নিতে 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 ইসলামী সমাজে পিতা মাতাকে উপরে নিতে নিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের পরে স্থান দিয়েছেন। আল্লাহু আকবার। তার একদম সরাসরি নিজের পরে স্থান দিয়েছেন। আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, আমার শুকরিয়া আদায় করো, পিতা মাতার শুকরিয়া আদায় করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রেজার রব্বি রেজাল ওয়ালিদ, সাখাতুর রব্বি সাখাতুল ওয়ালিদ। যদি তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার উপর সন্তুষ্ট আছে কিনা জানতে চাও, তাহলে দেখো তোমার পিতা তোমার উপর সন্তুষ্ট আছে কিনা। যদি তুমি দেখো তোমার পিতা তোমার উপর সন্তুষ্ট, বুঝে নিবা তোমার প্রতিপালক তোমার উপর সন্তুষ্ট। যদি দেখো তোমার পিতা তোমার উপর অসন্তুষ্ট, তাহলে বুঝে নিবে তোমার প্রতিপালক সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার উপর অসন্তুষ্ট। কত বড় কথা! আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতাকে স্থান দিতে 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 তারপরে স্থান দিয়ে দিয়েছেন যে পিতা সন্তুষ্ট আল্লাহ সন্তুষ্ট, পিতা অসন্তুষ্ট আল্লাহ অসন্তুষ্ট। মায়ের স্থান দিতে দিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী জিজ্ঞেস করলেন, আইয়ুন নাসি আহাক্কু, হে আল্লাহর রাসূল, কোন ব্যক্তি সবচেয়ে বেশি হকদার যে আন আন উহসিনা সাহা আন উহসিনা সাহাবাতি, আমার ভালো ব্যবহারের সবচেয়ে বেশি হকদার কোন ব্যক্তি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মুকা, তোমার মা। তারপরে কে হে আল্লাহ রাসূল? তোমার মা। তারপরে কে হে আল্লাহ রাসূল? তোমার মা। তারপরে কে হে আল্লাহ রাসূল? তোমার পিতা। তো মায়ের খেদমতের কথা বলতে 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 রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পর্যন্ত গেছেন যে একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে বলছে, হে আল্লাহ রাসূল, উরিদু আন উজাহিদা ফি সাবিলিল্লাহ মাআক রিজান লিতালাবি মারদাতিল্লাহ।
সুবহানাহু তাআলা, হে আল্লাহ রাসূল, আমি আপনার সাথে আল্লাহর রাস্তায় জিহাদ করতে চাই, এই জন্য জিহাদ করতে চাই যে আমি আল্লাহকে খুশি করতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আ উম্মুকা হাইয়া, তোমার মা কি জীবিত আছে? তোমার মা কি জীবিত? তখন সে বলল, হ্যাঁ আল্লাহ রাসূল, আমার মা জীবিত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাও তোমার মায়ের নিকটে যাও এবং তার খেদমত করো। সে একই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার ঘুরিয়ে বলল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাল্টা ঘুরিয়ে বললেন, যাও মায়ের খেদমত করো। সে একই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার ঘুরিয়ে বলল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাও মায়ের খেদমত করো। ইলজাম রিজলা উম্মিক, তোমার মায়ের পায়ের নিচে তোমার জান্নাত রয়েছে। জিহাদের মাঠে গিয়ে যুদ্ধ করে শহীদ হয়ে জান্নাত খুঁজতে হবে না, তুমি তোমার মায়ের খেদমত করো, তোমার মায়ের পায়ের নিচে তোমার জান্নাত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত শক্ত বাক্য ব্যবহার করলেন। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের অবস্থানকে উপরে নিয়ে যেতে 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 এই পর্যায়ে নিয়ে গেছে যে অসংখ্য হাদিস আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছে, হে আল্লাহ রাসূল, আজনাবতু যামবান কাবীরা, আমি অনেক বড় পাপ করে ফেলেছি, হাল্লি তাওবা, আমার জন্য কি তওবার কোনো রাস্তা আছে? এরকম দুই থেকে তিনটা সহিহ হাদিস আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলা হয়েছে, আল্লাহ রাসূল বড় পাপ করেছি, একটা আছে মানুষকে হত্যা করেছি, বড় পাপ করেছি, মানুষকে হত্যা করেছি, জেনা করেছি, আমার কি তওবার কোনো রাস্তা আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার পিতামাতা জীবিত আছে কিনা? যদি তোমার পিতামাতা জীবিত থাকে পিতামাতার খেদমত করো, পিতামাতা সন্তুষ্ট হয়ে গেলে তোমার এই গুনাহ ক্ষমা হয়ে যাবে। আল্লাহু আকবার। পিতামাতার স্থান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতে দিতে এত উপরে নিয়ে গেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের সম্মানের অবস্থান দিতে দিতে সালাত, নফল সালাত, নফল সালাত আল্লাহর আদেশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ যে মানুষ সালাত আদায় করবে, আল্লাহর ইবাদতের উপর মায়ের আদেশকে আল্লাহ প্রাধান্য দিয়েছেন। কিভাবে? জুরাইজ নামে একজন ব্যক্তি, সে ফি সাওমাতিন ইয়াবুদুল্লাহ সুবহানাহু তাআলা ফি সাওমাতিন, একটা বিশাল গির্জার মধ্যে সে আল্লাহর ইবাদত করত। একদিন তার মা তাকে ডাক দিল, জুরাইজ, ফাসাদাফাতহু সালাত, তখন সে সালাতের মধ্যে ছিল। সালাতের মধ্যে থেকে সে বলছে যে আমি কি আমার মায়ের ডাকে সাড়া দিব না সালাত আদায় করব? আমি কি আমার মায়ের ডাকে সাড়া দিব না সালাত আদায় করব? ফাখতার সালাহ, ভাবতে ভাবতে সালাত আদায় করার সিদ্ধান্ত নিল। যখন সালাত আদায় করার সিদ্ধান্ত নিল তখন তার মা বলছে, হে আল্লাহ, জুরাইজকে আমি ডাকলাম, জুরাইজ আমার ডাকের উপরে তোমার সালাতকে প্রাধান্য দিল, আমি দোয়া করছি লা তুমিতহু হাত্তা তারা ওয়াজহা মুমিসাতিন, সে যেন ব্যভিচারিণীর মুখ না দেখে যেন তার মৃত্যু না হয়। অথচ সে কিন্তু সালাতকে প্রাধান্য দিয়েছিল মায়ের আদেশের উপরে। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাকে কোথায় নিয়ে চলে গেছে। তার মায়ের দোয়া এমন ভাবে কবুল হয়ে গেল একজন অসতী মহিলার সাথে একজন রাখালের জেনা হলো। সন্তান যখন পেটে আসলো তখন ওই মেয়ে বলল যে এই গির্জায় যে ইবাদত করে আল্লাহর, সেই আমার সাথেই খারাপ কাজ করেছে। লম্বা হাদিস, আপনারা অনেকেই হয়তো জানেন। তখন মানুষ গির্জা ভেঙে দিল। গির্জা ভেঙে দেওয়ার পরে জুরাইজ বলল, কি ঘটনা? ঘটনা এই। বলল, বাচ্চাকে নিয়ে আসো। বাচ্চা হওয়ার পর বাচ্চাকে জিজ্ঞেস করলো, ইয়া ওয়ালাদ মানাবুক, এ বাচ্চা তোমার পিতাকে? তখন ওই সন্তান কথা বলে উঠলো। যারা যারা মায়ের কোলে থেকে কথা বলেছিল তিনজন, তার মধ্যে একজন হচ্ছে এই ছোট বাচ্চা মায়ের কোলে কথা বলেছিল। সে কথা বলল যে অমুক রাখাল হচ্ছে আমার আমার পিতা। যখন সে কথা বলে দিল তখন মানুষ বুঝলো যে না, জুরাইজ আল্লাহওয়ালা মানুষ, পরহেজগার মানুষ, সেই কাজ করেনি। তখন মানুষজন তার সেই গির্জাকে নতুন করে বানিয়ে দিতে চাইল। লম্বা ঘটনা, কিন্তু এখানে কি বোঝা গেল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মায়ের দোয়াকে কবুল করে নিয়েছিলেন, বদ দোয়াকে, আল্লাহর ইবাদতকে প্রাধান্য দিয়েছে মায়ের আদেশের উপরে। তাহলে মায়ের আদেশ কত উপরে, মায়ের নির্দেশ, মায়ের আনুগত্য কত উপরে। যতক্ষণ না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো গুনাহের কাজে আদেশ না দিচ্ছে পিতা এবং মাতা, যতক্ষণ না কোনো অন্যায় কাজে আদেশ দিচ্ছে না পিতা এবং মাতা, ততক্ষণ পিতা মাতা যদি বেদাতি হয়, ততক্ষণ পিতা মাতা যদি মুশরিক হয়। অসংখ্য দিনী ভাই আমাদেরকে জিজ্ঞেস করে যে সে সালাফি হয়ে গেছে, আহলে হাদিস হয়ে গেছে, পিতা মাতা বেদাতি আছে, কি করবে? বুঝেও পারে না ভালো ব্যবহার করবে কিনা। অবশ্যই ভালো ব্যবহার করতে হবে। স্পষ্ট হাদিস আছে, মুশরিকা মায়ের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো ব্যবহারের আদেশ দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, পিতা মাতার এই বর্ণনার শেষের দিকে একটি হাদিস বলে আমি আমাদের সমাজে মা এবং বোনদের ভূমিকার দিকে চলে যাব। একটি হাদিস আপনারা সকলেই জানেন, সহিহ বুখারীর হাদিস, যে পিতা মাতার খেদমত করা এবং পিতা মাতার আনুগত্য করা কত বড় নেকির কাজ। মানুষ পৃথিবীর যে কোনো বিপদ আপদ থেকে বেঁচে যেতে পারে, মানুষ পৃথিবীর যে কোনো সমস্যা থেকে বেঁচে যেতে পারে পিতামাতার সেবা দিয়ে, পিতামাতার আনুগত্য দিয়ে। ওই যে তিনজন ব্যক্তি যার কথা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ বুখারীতে নকল করেছেন, বানু ইসরাইলের তিনজন ব্যক্তির, যার মধ্যে একজন সে তার নিজের বর্ণনা দিচ্ছে। কি বর্ণনা দিচ্ছে? তারা যখন ওই গুহার মধ্যে আটকা পড়ল বৃষ্টিময় দিনে, তখন তারা সকলেই বলল, উনজুরু ইলা আমালিকুম, এই তোমরা সবাই দেখো তো নিজ নিজ জীবনে কে কোন ভালো আমল করেছো, ওই ভালো আমলের উসিলা দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাও। তখন এই ব্যক্তি বলতেছে, হে আল্লাহ, হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমার দুইজন বৃদ্ধ মা আছে, ইন্নিলি ওয়ালিদানি শাইখান শাইখানে কাবীরান, দুইজন বৃদ্ধ পিতামাতা আছে। আমি প্রতিদিন গরু ছাগল চড়াই, গরু ছাগল চড়িয়ে এসে হালাবতু, আমি আমার গরু ছাগলের দুধ দহন করি, এবং আন আকরাহ, আমি অপছন্দ করি যে আমার এই গরু ছাগলের দুধ আমার সন্তান সন্ততিকে আগে খাওয়াবো, আমার পিতামাতাকে খাওয়ানোর আগে। এটা আমি অপছন্দ করি, এই জন্য সব সময় দুধ দহন করার পর আমার পিতামাতাকে আগে খাওয়াই। আল্লাহ, একদিনের ঘটনা, আমি দেরি করে এসেছি, তো আমার পিতামাতা ঘুম চলে গেছে। না মা, আমার পিতামাতা ঘুম চলে গেছে, আমি দুধ দহন করে তাদের শিওরের পাশে দাঁড়িয়ে রইলাম, তাদের মাথার পাশে দাঁড়িয়ে রইলাম। আমি তাদেরকে ঘুম থেকে উঠানো অপছন্দ করলাম যে পিতামাতাকে ঘুম থেকে ডাকবো, পিতামাতাকে ঘুম থেকে জাগাবো। আবার এটাও অপছন্দ করলাম যে আমার পিতামাতাকে খাওয়ানোর আগে সন্তান সন্ততিকে কেমনে খাওয়াই।
ফাসাবিয়াতি ইয়াউযাগানি, তো আমার সন্তান সন্ততি চিৎকার করতে থাকলো আমার পায়ের কাছে। ফালাম ইয়াজাল দাবুনা ওয়া দাবুহুম হাকাযা, আমার সন্তান সন্ততি আমার পায়ের কাছে চিৎকার করতে থাকলো। এভাবে সকাল হয়ে গেল, ফজর হয়ে গেল। আমি আমার পিতামাতাকে ডাক দেওয়া অপছন্দ করলাম এবং আমার পিতামাতার আগে আমার সন্তান সন্ততিকে খাওয়ানো অপছন্দ করলাম। আল্লাহ, আমার এই কাজ যদি আমি একমাত্র তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে করে থাকি, পিতামাতার এই সম্মান, এই মর্যাদা যদি একমাত্র তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে রক্ষা করে থাকি, আজ এই মহা বিপদের দিনে গুহার উপরে বিশাল পাথর পড়ে আছে, সরানোর কেউ নেই, আপনি একটু সরিয়ে দিবেন পাথরটা। বলার অবকাশ হয়নি, শেষ হয়নি, সাথে সাথে পাথর সরে গেছে। এটাই পিতামাতার খেদমতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সহযোগিতা। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, অতএব ইসলামী সমাজ ব্যবস্থায় পিতামাতার অবস্থান আমরা কল্পনা করতে পারবো না যে কোথায় কোন জায়গায়। যেটা বস্তুবাদী সমাজ ব্যবস্থায় টাকা পয়সার ভিত্তিতে পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, এটা ইসলামী সমাজ ব্যবস্থায় জাহান্নামে যাওয়ার মাধ্যম। এবার আসি আমাদের ইসলামী সমাজ ব্যবস্থায় একজন মা এবং বোনের ভূমিকা। বস্তুবাদী সমাজ ব্যবস্থা কিভাবে আমাদের মা এবং বোনদেরকে নষ্ট করে দিয়েছে এবং ইসলামী সমাজ ব্যবস্থায় মা বোনের ভূমিকা কি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পৃথিবীর প্রতিটা মানুষ জন্মগত কিছু দায়িত্ব নিয়ে পৃথিবীতে এসেছে। মানুষ, পুরুষ মানুষ জন্মগত দায়িত্ব কি? কাওয়ামুনা আলান নিসা, পুরুষ মানুষ বাহিরের দায়িত্বশীল, যুদ্ধ বিগ্রহ, ঝড় ঝঞ্ঝাট, ইনকাম, টাকা পয়সা উপার্জন, মারামারি, গন্ডগোল, কাটাকাটি, পৃথিবীর বৈরী পরিবেশের সাথে লড়াই, বাড়ির বাহিরের বৈরী পরিবেশের সাথে লড়াই, এই ভয়ঙ্কর দায়িত্ব হচ্ছে পুরুষের। আর মহিলা মানুষ কি জন্মগত দায়িত্ব নিয়ে এসেছে? পৃথিবীর প্রত্যেকটা নারী, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, সবাই জন্মগত যে দায়িত্ব নিয়ে এসেছে সেটা হচ্ছে সন্তান প্রতিপালন। কেন এ কথা বললাম সন্তান প্রতিপালন? আজ যদি কেউ বলে যে না, মা এবং বোনদের দায়িত্ব সন্তান প্রতিপালন নয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তান জন্ম তাদের পেটে দশ মাস দশ দিন রেখে দিতেন না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আড়াই বছর তিন বছর তাদের বুকের দুধ পান করানোর মাধ্যমে সন্তান সন্ততিকে তাদের কোলে লালন পালনের ব্যবস্থা করে দিতেন না। আর যদি কেউ বলে যে না, তাদের দায়িত্ব সন্তান পালন নয়, পৃথিবীতে যদি পঞ্চাশ বছর কোনো নারী বলে যে না, আমরা সন্তান সন্ততি নিব না, এটা আমাদের দায়িত্ব নয়, পৃথিবীতে মানুষই থাকবে না, মানুষই হারিয়ে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তাহলে পৃথিবী আজ পর্যন্ত টিকে আছে, অব্যাহত আছে কেন? নারীদের জন্মগত দায়িত্ব হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পেটে দশ মাস দশ দিন সন্তান ধারণের ব্যবস্থা করেছেন। দশ মাস দশ দিন পর আড়াই বছর তিন বছর যাবৎ ছোট বাচ্চাকে দুধ পান করানোর ব্যবস্থা করেছেন। তার অর্থ হচ্ছে তাদের এটাই দায়িত্ব জন্মগত যে তারা সন্তান প্রতিপালন করবে। এবং আমি আমার বহু বক্তব্যে বলেছি এবং আজকেও বলে যাচ্ছি যে মা এবং বোনেরা ক্যারিয়ার গঠনের নামে যা কিছু শিখছে শিখুক, ভালো কথা, ক্যারিয়ার গঠনের নামে যা কিছু শিখছে, যেমন আজকে যে মহিলা মেট্রো রেলের চালক হয়েছে, চালিকা হয়েছে, কেউ হয়তো বিমানের পাইলট হয়েছে, কেউ হয়তো মঙ্গল গ্রহে চলে গেছে, কেউ হয়তো পিএইচডি ডিগ্রি অর্জন করেছে, কেউ হয়তো বিশ্ববিদ্যালয়ের টিচার হয়েছে। আমি এর আগেও বহু বক্তব্যে বলেছি, আজকেও বলছি, সারা পৃথিবীর সকল মা এবং বোন মিলে যা শিখবে, যা শিখছে, যা শিখাবে, তাদের এই সকল শিক্ষাগত যোগ্যতার উপরে, তাদের এই মেট্রো রেল চালানো বলেন, এই বিমান চালানো বলেন, মঙ্গল গ্রহে যাওয়া বলেন, পিএইচডি ডিগ্রি বলেন, স্কুল কলেজের শিক্ষিকা বলেন, সকল কিছুর উপরে, সকল কিছু শিখার উপরে সবচেয়ে কঠিন, সবচেয়ে গুরু এবং সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে কঠিন যেটা, সেটা হচ্ছে একটা ছোট্ট সন্তানকে সৎ মানুষ রূপে গড়ে তোলা। এটা ওই মেট্রো রেল চালানোর চাইতেও কঠিন, ওটা পারমাণবিক বম তৈরি করার চাইতেও কঠিন, ওটা আপনার হচ্ছে পিএইচডি ডিগ্রি অর্জন করার চাইতেও কঠিন। সারা বাংলাদেশে যত মেয়ে ক্যারিয়ার গঠনের নামে যা শিখছে, তাদের এগুলো সকল শিখার চাইতে বেশি কঠিন সন্তান সন্ততিকে মানুষ করা। কিন্তু ক্যারিয়ার গঠনের নামে আমরা আমাদের সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছি, আমরা আমাদের সমাজ ব্যবস্থাকে অধপতনের অতল গহ্বরে নিয়ে গেছি। আপনি আজকে যদি সৌদিতে যান, দেখবেন সৌদি আরবে ঢুকার পর থেকে নিয়ে গত দশ বছরে ব্যাপক পরিবর্তন, ঢুকার পর থেকে নিয়ে তাদের মাথাতেও ভূত চেপেছে নারীর ক্ষমতায়ন। তো নারীর ক্ষমতায়ন কি? মহিলাদেরকে চাকরি দিতে হবে বাধ্যতামূলক পার্সেন্টেজ, প্রতি কোম্পানিতে, প্রতি শপিং মলে, প্রতি দোকানে এত পার্সেন্ট নারী বাধ্যতামূলক রাখতে হবে। তো যেখানে যাবেন এখন সেখানে মহিলা, স্কুল কলেজ থেকে নিয়ে শুরু করে বিমানবন্দর থেকে শুরু করে হাসপাতাল থেকে শপিং মল থেকে শুরু করে রিসেপশন থেকে শুরু করে সৌদি আরবের অবস্থা বলছে। অথচ নারীরা হচ্ছে ইসলামে নারীদের ভূমিকা এবং নারীদের অবস্থান কোথায়, তাদের মৌলিক দায়িত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তারা হচ্ছে সন্তানকে আদর্শরূপে গড়ে তুলবে এবং আদর্শরূপে মানুষ করবে। আদর্শরূপে একটা সন্তানকে মানুষ করে গড়ে তোলা, এটা হচ্ছে তাদের জন্মগত মৌলিক দায়িত্ব। এবার যখন তারা ক্যারিয়ার গঠনের নামে বাড়ি থেকে বের হলো এবং ওই সন্তানের পিতাও যখন টাকা পয়সা উপার্জনের জন্য বাইরে চাকরি করছে, অসংখ্য অভিভাবক আছে প্রবাসে চাকরি করে, অসংখ্য মা আছে যারা গার্মেন্টসে চাকরি করে। আমি ওটাকে খারাপ বলতেছি সেটা নয়, কিন্তু আমার প্রশ্ন আমার প্রশ্ন হচ্ছে যে অভিভাবক প্রবাসে চাকরি করে বা যে অভিভাবক বাইরে চাকরি করে এবং তার স্ত্রীও চাকরি করে, তার সন্তান সন্ততিকে কে মানুষ করবে?
তাদের কাছে সন্তান সন্ততি মানুষ করা হচ্ছে গৌণ, আর টাকা পয়সা উপার্জন করা হচ্ছে মুখ্য, বাড়ি গাড়ি তৈরি করা হচ্ছে মুখ্য, বাড়িতে এসি লাগানো মুখ্য, টাইলস লাগানো মুখ্য, মাটির বাড়ি ভেঙে ছাদ ঢালাই দেওয়া মুখ্য, ভালো খাবার খাওয়া মুখ্য, ভালো মোটরসাইকেল ভালো সাইকেল মুখ্য। কিন্তু একটা সৎ প্রজন্মকে সামনের দিকে এগিয়ে দেওয়া, একটা সৎ প্রজন্ম গড়ে তোলা, ওয়ালাদুন সালেহ গড়ে তোলা, এটা তাদের কাছে মুখ্য নয়। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি বহু বক্তব্যে বলেছি যে সারা বাংলাদেশের সকল নারী যদি উন্নত ক্যারিয়ার গঠন করে ঘরের বাইরে বের হয়ে চাকরি করে, তো ঘরের বাইরে বের হয়ে চাকরি করে দেশ ও জাতির যা উপকার করতে পারবে। একজন আল্লাহওয়ালা পরহেজগার সতী নারী যদি ঘরের মধ্যে থেকে একজন সৎ সন্তান দেশ এবং জাতিকে উপহার দিতে পারে, একজন সালাহুদ্দিন আইয়ুবীকে জাতিকে উপহার দিতে পারে, একজন ইমাম বুখারী জাতিকে উপহার দিতে পারে, একজন তারেক বিন জিয়াদ জাতিকে উপহার দিতে পারে, একজন মুহাম্মদ বিন কাসেম জাতিকে উপহার দিতে পারে, একজন সৎ পথ প্রদর্শক রাহবার নেতা জাতিকে উপহার দিতে পারে, তাহলে সারা বাংলাদেশের সকল নারী মাঠে ঘাটে কাজ করে জাতির জানা উপকার করতে পারবে। ওই এক সৎ সন্তান দেশ এবং জাতির তার চেয়ে বেশি উপকার করতে পারবে। কিন্তু মা এবং বোনদের পবিত্রতা নষ্ট হয়ে যাচ্ছে ঘর থেকে তাদেরকে বের করে নিয়ে যাওয়া ক্যারিয়ার গঠনের নামে। তারা কি মনে করছে? বস্তুবাদী সমাজ ব্যবস্থায় তাদের মাথায় দেওয়া হচ্ছে যে তোমাদের অধিকার। কি অধিকার? বসের সেবা করতে করতে বসের বিছানায় যাওয়া অধিকার, আর স্বামীর খেদমত করা দাসত্ব। নাউজুবিল্লাহ। স্বামীর খেদমত করবে এটা নাকি দাসত্ব, তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বক্তব্যে বলে যে তিতা লাগলেও মিঠা লাগলেও স্বামীর আনুগত্য করতেই হবে। তো এটা নিয়ে নারীবাদীদের বিশাল অভিযোগ, কেন তিনি এই বক্তব্য দিলেন যে মহিলা মানুষকে নারী স্বামীদের আনুগত্য করতেই হবে? তাহলে কি করতে হবে? ক্যারিয়ার গঠনের নামে বাইরে যাবে, কোম্পানিতে স্কুলে জব করবে এবং সেখানে তার যারা বস থাকবে তাদের খেদমত করতে করতে তাদের বিছানা পর্যন্ত চলে যাবে, সেটা হচ্ছে অধিকার। আর বাড়িতে সম্মানের সাথে স্বামীর খেদমত করবে, এটা হচ্ছে দাসত্ব। নাউজুবিল্লাহ। আমাদের মা এবং বোনদেরকে বুঝাতে বুঝাতে এই পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যে বলা হয়েছে কেন হব অবরোধবাসিনী? কি জন্য অবরোধবাসিনী? গায়ে যখন ওড়না দিয়েছে, মাথায় বোরখা দিয়েছে, মুখে নেকাব দিয়েছে, তখন সে নিজেকে একটা অবরোধের মধ্যে ঢেকে নিয়েছে, এই হচ্ছে অবরোধবাসিনী। আর গা থেকে যদি এই জামা কাপড় খুলে ফেলে তাহলে সে হলো স্বাধীন, আজাদ, প্রকৃত স্বাধীন। তাকে এই স্বাধীনতার নেশা, স্বাধীনতার স্বাদ আস্বাদন করতে হবে, এই জন্য তাকে গা থেকে জামা খুলে ফেলতে হবে। ইরানে আন্দোলন হচ্ছে, সৌদিতে এরকম বহু মা এবং বোনদেরকে পাবেন যাদের মাথায় বিষ ঢুকাতে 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 এমন পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে, বলছে নিকাবি তাহতা রিজলি, টুইটারের মধ্যে হ্যাশট্যাগ পাবেন। এবং ইরানেও আন্দোলন করতেছে কি, আমি হিজাব পরবো না, আমি নিকাব পরবো না, এটা আন্দোলন, এটা নাকি স্বাধীনতার আন্দোলন, এটা তাদের মাথায় ঢুকানো হয়েছে। তাহলে উলঙ্গপনা তাদের কাছে হচ্ছে স্বাধীনতা, অথচ সম্মানিত উপস্থিতি, উলঙ্গপনা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দেওয়া শাস্তি।
দলিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন, তখন আল্লাহর পক্ষ থেকে শাস্তি স্বরূপ তাদের গা থেকে জামা খুলে পড়ে গেছিল, তথা উলঙ্গ হওয়ার মাধ্যমে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছিল। এটা শাস্তি। এবং আজকের পৃথিবীতেও মানুষের কাছে শাস্তি হিসেবে বিবেচিত হয় উলঙ্গ হওয়া। সমাজে যদি কাউকে অপমান করতে চাওয়া হয়, তাকে উলঙ্গ করলে সে অপমান হবে। এটাও এখন সমাজে, এখন পর্যন্ত সমাজে অপমানের মাধ্যমে উলঙ্গ হওয়া। এই জন্য আফগানিস্তানের একজন মন্ত্রীকে যখন জিজ্ঞেস করা হয়েছে যে আপনাদের দেশে নারীদের অধিকার নাই, জোরপূর্বক হিজাব এবং নিকাব আপনারা মেয়েদেরকে পরান, তখন ওই মন্ত্রী পাল্টা প্রশ্ন করেছে, আপনাদের দেশে কি তাহলে মেয়েরা সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় ঘুরে নাকি? পাল্টা প্রশ্নটা অনেক যৌক্তিক, কেননা ইউরোপ আমেরিকায় তো মেয়েরা সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় ঘুরে না, তারা কিছু না কিছু তো গায়ে রাখে, প্যান্ট শার্ট গায়ে থাকে। তো যদি হিজাব নিকাব পরা দাসত্ব হয়, বন্দিত্ব হয়, তা আপনারা পরিপূর্ণ উলঙ্গ অবস্থায় ঘুরবেন, তাহলে আপনারা সম্পূর্ণ আজাদ। তা আপনারা পরিপূর্ণ উলঙ্গ অবস্থায় ঘুরেন না কেন? সামান্য হলেও গায়ে জামা কাপড়ের আবরণ আছে কেন? ওই সামান্য জামা কাপড়ের আবরণ যদি শালীনতা হয়, মর্যাদা হয়, সম্মান হয়, তাহলে হিজাব নিকাব তার চেয়ে বেশি সম্মান এবং বেশি মর্যাদা।